আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন উপজাতিরা বাঁশের কাপ বিক্রি করতেছে। এটা হচ্ছে কংলাক পাহাড় যাওয়ার পথে মাঝখানে, পাহাড়ের মাঝখানে দোকান দিয়ে বসছে কাপ বেচার জন্য। আর দেখেন আজকের ওয়েদারটা এত সুন্দর বলার বাহিরে, এত সুন্দর ভিউ দেখার মতোই। দেখতে পাচ্ছেন এখন আমি কংলাকে যাচ্ছি। কংলাকে উঠতে উঠতে প্রায় শেষের দিকে, আর অল্প বাকি আছে কংলাক উঠতে। কিছুক্ষণ পরে সূর্য ডুববে দেখতে পাবেন। এই চলে আসছি কংলাক পাহাড়ের উপরে, আর অল্প বাকি আছে। দেখেন এই ভিউটা অত সুন্দর যে বলার বাইরে। এখানে না আসলে মিস করবেন। কংলাক পাহাড়ে অবশ্যই অবশ্যই আসবেন। কংলাক পাহাড়ের গেট। অবশেষে আলহামদুলিল্লাহ কংলাক পাহাড়ের উপরে উঠলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, পর্যটকের আনাগোনা। আপনাদের আরও উঁচু পাহাড়ে নিয়ে যাব, দেখতে পাবেন। সামনের দিকে যাচ্ছি আমি। সামনে এখানে দেখেন উপজাতিরা অনেক দোকান দিয়েছে, অনেক সুন্দর সুন্দর দোকান। এই দোকানগুলিতে উপজাতিদের ইন্ডিয়ান কিছু মালামাল পাওয়া যায়, যেমন আচার আরও অন্যান্য জিনিস পাওয়া যায় ইন্ডিয়ান। দেখতে আসলে এখানে দোকানে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ইন্ডিয়ান জিনিস, এবং পোশাকও আছে। আর সামনে গেলেই কংলাক পাহাড়ের সর্বোচ্চ উঁচু স্থানটি, ওখান থেকে আরও সুন্দর ওয়েদার দেখা যায়। অনেকেই কংলাক পাহাড় থেকে নামতেছে, দেখা শেষ যাদের, ওরা চলে আসছে প্রায়, ওনাদের দেখা শেষ। এখন ইনশাল্লাহ দেখি আমরা কোন ভিউটা দেখতে পাই, ভিউটা সুন্দর নাকি কীরকম, সূর্য কি ডুবে গেল নাকি, দেখি ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর সামনে কিছু দূর গেলেই সর্বোচ্চ উঁচু পাহাড়টা। সাজেক ভ্যালি আসলে অবশ্যই সাজেক কংলাক পাহাড়ে আসার চেষ্টা করবেন। এখানে একটু কষ্ট হলেও দেখতে অনেক সুন্দর। এখান থেকে পুরা সাজেকের ভিউটা দেখা যায়, পুরা মেন সাজেক শহরটাও দেখা যায় এখান থেকে। দেখতে পাচ্ছেন কত পর্যটক। আর অবশ্যই চেষ্টা করবেন সাজেক বর্ষার শেষে আসতে এবং বর্ষা শীতের শুরুতে। সব থেকে সাজেকের ওয়েদার সুন্দর থাকে বর্ষার শেষে এবং শীতের শুরুতে। অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাসে ভিউ ভালো থাকে।
চেষ্টা করবেন সবাই নভেম্বর মাস, ডিসেম্বর মাসের ভিতরে আসার জন্য। যত বেশি শীতে আসলে খালি কুয়াশা দেখতে পাবেন, অত সুন্দর মেঘ দেখতে পারবেন না। ভোরে যে সুন্দর মেঘ থাকে, প্রতিদিনই দেখা যায় মেঘ। আপনি নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে আসলে প্রতিটা দিনই মেঘ দেখা যায় সাজেকে। আর আপনার যদি শীত মৌসুমে আসেন, পুরো ফুল শীতে, তাহলে বেশিরভাগ কুয়াশা পাওয়া যায়। পুরো পাহাড়টা সুন্দর দেখতে পারবেন না, ক্লিয়ার দেখতে পারবেন না। পাহাড়টা পুরো আপনার কুয়াশাতে ঢেকে থাকবে। পুরো বড় বড় পাহাড়গুলি দেখতে পারবেন না, ইন্ডিয়ার পাহাড়গুলি দেখতে পারবেন না এবং বাংলাদেশের পাহাড়গুলিও দেখা যায় না। সর্বোচ্চ আপনার দুই কিলোমিটার, এক কিলোমিটার দেখা যায়। আর যখন আপনার কুয়াশা থাকে না, তখন অনেক সুন্দর দেখা যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্লিয়ার। যারা সাজেক ভ্যালি আসতে চান, সাজেক সিএনজি ভ্রমণ সার্ভিস পেজে যোগাযোগ করতে পারেন। দুই থেকে পাঁচ জনের গাড়ি অনায়াসে নিরাপদ ভ্রমণ করতে পারবেন।